8 বছর জাতীয় দলের বাইরে থাকার যন্ত্রণা যেন এবার ইংল্যান্ডের মাটিতেই উসুল করে নিলেন ভারতীয় ক্রিকেটার Karun nair. দীর্ঘ বিরতির পর এমন দুর্দান্ত প্রত্যাবর্তন যেন ফিনিক্স পাখির মতোই তাঁর ফেরা। সম্প্রতি ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে কেবল সেঞ্চুরি নয়, সরাসরি ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছেন এই তারকা ব্যাটসম্যান। ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে ঝলক। ইংল্যান্ডের বিপক্ষে মূল টেস্ট সিরিজের আগে ভারতীয় এ দল একটি বেসরকারি টেস্ট খেলছে, আর সেখানেই গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান হিসেবে সুযোগ পান Karun nair. ধারণা করা হচ্ছে, দেশের জার্সি গায়ে মূল মঞ্চে নামার আগে এটাই তার বড় ঝলক। প্রথম দিনের খেলা শেষে নায়ার 186 রানে অপরাজিত ছিলেন। ভারতের স্কোরবোর্ড তখন ছিল 3 উইকেটে 409 রান। দ্বিতীয় দিনে ইংলিশ বোলারদের ওপর রীতিমতো দাপট দেখিয়ে ব্যাট করতে শুরু করেন নায়ার। শুরু হয় তার দ্বিশত রানের যাত্রা। অবাক করার মতো বিষয় হল, তিনি এতটাই সাবলীল ছিলেন যে খুব সহজেই নিজের দ্বিতীয় শত রান পূরণ করেন। শেষ পর্যন্ত 204 রানে আউট হয়ে মাঠ ছাড়তে হয় তাঁকে। নায়ারের এই ঝোড়ো ইনিংসের মাঝে ভারতীয় উইকেটরক্ষক ব্যাটসম্যান ধ্রুব জুরেলের পারফরম্যান্স কিছুটা ম্লান হয়ে যায়। এদিন 24টি চার মেরেও সেঞ্চুরি করতে পারেননি জুরেল। তার ইনিংস শেষ হয় 94 রানে। জাতীয় দলে করুণ নায়ারের সম্ভাব্য অবস্থান। রোহিত শর্মা ও বিরাট কোহলির অবসরের পর ইংল্যান্ডের বিপক্ষে ভারতীয় টেস্ট দলের প্রথম দিকের ব্যাটিং অর্ডার নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। বিশেষ করে টপ অর্ডার ও মিডল অর্ডার নিয়ে ভক্তদের মধ্যে সংশয় দেখা গিয়েছিল। ওপেনার হিসেবে শুভমান গিল ও যশস্বী জয়সওয়ালের নাম এলেও কোহলির 3 নম্বর ব্যাটিং পজিশন নিয়ে সমস্যা তৈরি হয়েছিল। অনেকেই আশা করেছিলেন যে সম্ভবত Karun nair অথবা সাই সুদর্শনকে 3 নম্বর পজিশনে খেলানো হতে পারে। তবে ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে এই দ্বিশত রানের পর অনেক ক্রিকেট বিশেষজ্ঞই মনে করছেন, ভারতীয় টেস্ট দলের 3 নম্বর পজিশনে করুণ নায়ারের নাম এখন প্রায় পাকা। তার এই পারফরম্যান্স যেন 8 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন করে জাতীয় দলে নিজের অবস্থান জানান দিল।